হ্যাঁ গো, আজ রাতে আমরা বাঁচবো তো?
ওপরওয়ালার নাম নাও, কিচ্ছুটি হবে না দেখো।
কিন্তু যে পরিমাণ ঝড় বৃষ্টি আর নদীতে জলোচ্ছ্বাস হচ্ছে, তাতে আমাদের এই ছোট্ট ঘরটা বাঁচবে তো গো?
যদি ওপরওয়ালা থাকে নিশ্চয়ই কিছু হবে।
তুমি এত ভরসা পাও কোথা থেকে বলো তো?
তুমি কি ভুলে গেছো লতা, এর আগেও আমরা কত প্রাকৃতিক দুর্যোগের সামনে এই ঘরেই থেকেছি।
কিন্তু সেসব দুর্যোগ তো এমন ছিল না।
তোমার মনে আছে একবার দুর্যোগ আসবার আগের দিন আমি ঘর সারিয়েছিলাম?
হ্যাঁ গো, মনে আছে তো, তবে সেবারের দুর্যোগ তো এমন বড় ছিল না গো।
হ্যাঁ ছিল না, কিন্তু কি হবে বলো, আমাদের হাতে তো আর কিছু নেই। যা আছে ওপরওয়ালার হাতে আছে, তিনি চাইলে রক্ষা করবেন, আর না চাইলে কারোর সাধ্য নেই রক্ষা করে।
তুমি আমায় আর ভয় দেখিও না প্লিজ।
লক্ষ্মীটি, ভয় পেও না, জীবনে কত এমন ঝড়ঝাপটা এলো, দেখো দিনের আলো ফুটবার সঙ্গে সঙ্গে সব ঠিক হয়ে যাবে।
ও মা, ও কি, ও কিসের শব্দ হলো?
বোধহয় কোথাও বাজ পড়ল।
বাজ পড়লে কি এমন জোরে শব্দ হয় নাকি?
তাছাড়া আর কিসের শব্দ হবে, নিশ্চয়ই কোথাও বাজ পড়েছে, তুমি ভেবো না।
কি হে নরেন, যাও নাকি? হ্যাঁ বাতিক বাবু, তা কি গঙ্গা স্নান করা হচ্ছে নাকি? হ্যাঁ, ভাবলাম হ্যাঁ পতিত পাবনি মা গঙ্গার করে ডুব দিয়ে নিজের পাপগুলি একটু ধুয়ে নিয়ে হ্যাঁ, পরকালের পথ প্রশস্ত করি। হ্যাঁ, পরকালের পথ আপনার প্রশস্ত বাতিকবাবু। তা তুমি বললি কি আর প্রশস্ত হয়ে গেছে গো? শাস্ত্রে আছে মা গঙ্গা ধরিত্রীর বুকে এসেছিলেন আমাদের মতো ওই অধমদের পাপ হরণ করতে। তা জীবনে চলতে গেলে সর্বদা নিজেকে অধম পাপী জ্ঞান করতে হয়। আপনার মতো অমায়িক লোক আমি আর দুটি দেখিনি। এ আমার ভদ্রতা নয়, সত্যি কথা। তা ঝড় জলের রাত কালকে ভালো কাটলো তো? কেমন উপভোগ করলেন কালকে রাতটা? তা গরমের দিনে এমন একটু ঝড় বাদলা না হলে কি আর ভালো লাগে? বুঝলে তো, আমরা প্রকৃতিপ্রেমী মানুষ, প্রকৃতির একটু রঙ্গরসিকতা না দেখলে মন ভরে না। তাই বুড়ো বয়সে জীবনে উপভোগ করবার মতো কি বা আছে বলো? এ রোজ রোজ তো আর গরমের চোটে ঘুম আসে না, তাই কালকে বাদলা দিনে এমন ঘুমটাই হলো, কি আর বলবো। অনেকদিন পর একটা স্বপ্ন দেখলাম বুঝলে। আপনি কিন্তু বেশ রসিক মানুষ বাতিক বাবু। তা কি স্বপ্ন দেখলেন কালকে? দেখলাম আমি গঙ্গা স্নান করতে এসেছি, আর গঙ্গায় ডুব দিয়ে এই একটা বাক্স পেলাম। তা সেই বাক্সর ভিতরে কি ছিল তাও দেখেছেন বই কি? হ্যাঁ হ্যাঁ, তা দেখলাম যে গুপ্তধন লোকানো আছে। আপনার কপালটা মনে হচ্ছে এবার খোলতাই হলো। এমন স্বপ্ন সত্যি হয় জানেন তো। যাই যাই, আমি আমার লোহার দোকানে কাজে যাই। আমার তো জীবনে আর কোনো আশা নেই, তা পেলেও ভালো গুপ্তধন গো। এই রে, এটা কি হলো? এ যে সত্যি আমি পেয়েছি। তবে কি ভোরের দেখা স্বপ্ন সত্যি হলো?
এ কি, দূরে যেন কি একটা ভাসছে। এ কি, এ তো একটা জাহাজ ডুবি হয়েছে। আহারে, কাদের এত বড় ক্ষতি হয়ে গেল! হা ভগবান, তুমি কার কপালে সুখ লেখো আর কার কপালে লেখো চরম দুঃখ। ওরে বাবারে! আরে আরে, এ তো দেখছি সত্যি করে একটা বাচ্চা মেয়ে। আর আরে, এটা তো জ্যান্ত মেয়ে, এখনো বেঁচে আছে। তুমি কে মা? তো তোমার নাম কি?
আমার আমার নাম পূজা।
তুমি কাদের ঘরের মেয়ে গো? যত যাই হোক, লোকে যে যাই বলুক, আমি এই মেয়েটাকে ঘরে নিয়ে যাব। হোক আমার অভাবের সংসার, তবু ভগবান যখন একে আমাকে দিয়েছেন, আমি একে মরার জন্য ফেলে রেখে দিতে পারবো না চোখের সামনে। যাই যাই, নিয়ে যাই।
তোমার কি কোনো জ্ঞান আক্কেল নেই নাকি?
সকাল সকাল আবার কি শুরু করলে বলো তো গিন্নি?
বলি কেন হুঁশ নেই? কাল বৃষ্টি হয়েছে, আজ তো ভালো মাছ পাওয়া যাবে। এখনো তো ঘরে মাছের দেখা পেলাম না।
তা রতনের মাছ নিয়ে আসবার কথা ছিল, সে কি এখন আসেনি?
তা তোমার কি মনে হচ্ছে আমি ঢং করছি? যদি সেই মিনসেই আসতো তাহলে তোমাকে কি আর আমি বলতাম?
তাহলে এখন মাছ আসবে কি করে?
তা নিজের মুরতটা খাটিয়ে ভাবো না। দেখো, আজ আমার মাছ চাই, সে তুমি যেখান থেকে নিয়ে আসবে আসো। দরকার হলে তুমি বাজারের ব্যাগ হাতে ঘর থেকে বিদেয় হও।
আমার কি না গেলেই নয় গিন্নি?
একদমই নয়, তোমাকে আজ মাছ আনতেই হবে এই ঘরে। আমি আজ মাছ খাবোই খাবো।
এবে ইয়ে মানে
কোনো ইয়ে টিয়ে শুনছি না তোমার। যাকে মাছ আনতে বলেছিলে সে যখন আনতে পারেনি তখন তোমাকেই যেতে হবে।
ঠিক আছে, বাজারের ব্যাগটা দাও তাহলে।
এ, দেখো গিন্নি, আ- আমি তোমার জন্য কাকে নিয়ে এসেছি।
এ কি, এ তো একটা বাচ্চা মেয়ে, একে তুমি কোথায় পেলে?
নদীতে পেয়েছি গিন্নি, নদীতে।
নদীতে তুমি মেয়ে পেয়েছো? কিভাবে? কি নাম ওর?
জানো, আজকে যখন গাঙে মাছ ধরতে যাই, দেখি একটা ইয়া বড় নৌকা ডুবি হয়েছে। নৌকা না বলে তাকে জাহাজ বলাই ভালো ছিল। আর আর যেই না তার দিকে যেতে গিয়েছি, দেখি এই মেয়েটি একটা কাঠের উপরে ভাসছে। সারা রাত বোধহয় খাবি খেয়েছে। তা জিজ্ঞেস করলাম তোমার নাম কি, বলল পূজা। মায়া পড়ে গেল বুঝলে গিন্নি।
তা তুমি বেশ করেছো, একজন মানুষের মতন কাজ করেছো গো।
বুঝলে তো, ওকে মরবার জন্য ওই নদীর কূলে ছেড়ে দিয়ে আসতে মন চাইলো না, মনটা কেঁদে উঠল।
দাও দাও, তুমি ওকে আমার হাতে দাও, আমার কোলে দাও।
তুমি এর দায়িত্ব নিয়েছো, এখন আমি নিশ্চিন্ত গিন্নি।
তা হ্যাঁ গো, ওর নামটা ছাড়া ওর বিষয়ে আর কিছু জানো? মানে কোথা থেকে এসেছে, কোথাকার নৌকা, এইসব বিষয়ে কিছু?
কিভাবে জানি বলো, ওইটুকু মেয়ে কতই বার জানে। তার উপর চলে ডোবা রোগী, কিছু জিজ্ঞেস করলেই কেমন ফ্যাল ফ্যাল করে চেয়ে থাকে। ওকে আর বেশি কষ্ট দিতে মন চাইলো না, তাই জিজ্ঞেস করিনি।
বেশ, এখন থেকে ওর সব দায়িত্ব আমার, তুমি নিশ্চিন্তে থাকো।
উফ, হ্যাঁ, বাক্সটা তো জাম খুলতেই চাইছে না গো। এই সময় আবার কি এলো রে বাবা? এ, যাই যাই, এটাকে লুকিয়ে ফেলি জলদি করে। কে কে? আরে বাদিবাবু, এত উতলা দেখাচ্ছে কেন আপনাকে? এই যে সকালে শাস্ত্রের কথা বলছিলেন, এখন এত উতলা কেন? হ্যাঁ, ইয়ে মানে ব্যবসা গরম তো। গরম কই বাতিকবাবু? না মানে ছাড়ো, তুমি কেন এসেছো বলো তো, কোনো দরকার আছে? সে যে সকালে আপনি স্বপ্নের কথাটা বললেন, তারপর থেকে তো আর মনটা শান্তই হচ্ছে না আমার। কোন স্বপ্নের ব্যাপারটা বলো তো? আরে ওই যে স্নান করতে গিয়ে নদীতে আপনার গুপ্তধন পাওয়ার ব্যাপারটা। ও আচ্ছা আচ্ছা, আমি তো ভুলিয়ে গেছি ব্যাপারটা, তুমি এখনো বলোনি। বাব্বা, সে কি আর বলা যায়। যাই হোক, আপনার জন্য কি এনেছি দেখুন। কি এনেছো বলো তো?
এত বড় মাছ তুমি পেলে কোথায় নগেন? তা পেয়েছি পেয়েছি, আপনি আমার গুপ্তধন পান বা না পান, আমি মাছ পেয়েছি আর আপনার জন্য নিয়ে এসেছি, নিন রাখুন।
কিরে গোপাল, এই বৃষ্টি বাদলার দিনে কেমন মাছ পড়ছে জালে? সে আমার খবর কি আর কর্তা, সবার জালেই তো আজকে ভোরে ভোরে মাছ পড়ছে। হে হ্যাঁ, তাই তো দেখছি, আজকে বাজার ভরে ভরে মাছ। তা রতনটা আমাদের বাড়িতে মাছ নিয়ে এলো না কেন? দায়িত্ব জ্ঞান সব লোপ পেল নাকি? তা কি যে বলি আপনাকে তার কথা। কেন, লাট সাহেবের পুত কোথায় এখন? যতই হোক বাবু, অমন করে হলে কি আর সংসার ব্যবসা চলে? না দায়িত্ব নিয়ে কাজ করলে কি চলে? সত্যি করে বলো তো সে কোথায়? দেখুন গিয়ে কোথায় পড়ে রয়েছে। অথবা কালকে এমন সুন্দর মরশুম গেছে, হয়তো বাবু এখনো নাক ডাকিয়ে ঘুমাচ্ছে, বিছানাতেই পড়ে রয়েছে বোধ করি। তা সে এমন মামদো হয়ে উঠল কবে থেকে? সে ব্যাটা তো শুরু থেকেই এমন। বুঝলুম, ব্যাটার কিছু একটা করতে হবে। শুধু কি আপনাকে ঝুলিয়েছে, আমিও কিছু মাছ নেওয়ার কথা বলেছিলাম তার থেকে, আমাকেও সে আজকে মাছ দিয়ে যায়নি। ঘুমটাই তার কাছে বড় হয়েছে। তুই চিন্তা করিস না, ব্যাটার ঘুম আমি ছোটাচ্ছি। কার সাথে পাঙ্গা নিয়ে এসেছে জানে না ও।
এখন কেমন লাগছে রে মেয়ে? আমাদের চিনতে পারছিস? না, আমি তো তোমাদের চিনি না গো, তোমরা কারা?
তুই নদীর জলে একটা কাঠের উপরে ভাসছিলিস মা। আমি নদীতে জাল দিতে গিয়ে তোকে দেখতে পাই, দেখতে পেয়ে তোকে নিয়ে আসি, না হলে যে মরে যেতিস মা।
ও তাই বলো। কাল রাতে ঠিক কি কি হয়েছিল বলতো? দেখো, আমরা অনেক দূর থেকে নৌকায় চেপে আসছিলাম, সঙ্গে আমার মা বাবাও ছিল। তা কাল রাতে ওই চরের সামনে এসে উঠল প্রচণ্ড ঝড়। সেই ঝড়ের মাঝে আমাদের নৌকা দিক হারিয়ে ফেললো। সবাইকে জড়িয়ে ধরে আমরা সবাই তখন খুব ভয়ে ছিলাম। একসময় সবাই খুব চেঁচামেচি করতে লাগলো। তারপরে দেখলাম নৌকার ভেতরে প্রচুর জল ঢুকছে, আর একসময় নৌকাটা ডুবে গেল। আমি তো ভালো সাঁতার জানি, তাই বেঁচে গিয়েছি। একটা কাঠ পাশেই ভাসছিল, সেটাকে জড়িয়ে ধরেই আমি বেঁচেছিলাম। এ কি রে, তোর গলার হারটা একবার দেখি তো। তোর হাড়ের লকেটটা এমন দেখতে কেন রে? ওটা একটা গোপন ব্যাপার।
যতই গোপন হোক আমাদেরকে বলতে পারিস নিশ্চিন্তে।
আমাদের একটা সিন্দুক ছিল, সেটারই চাবি এটা। তা কাল ঝড় জলের সময় দুর্যোগের মধ্যে কোথায় যে সেটা ডুবে গেছে তার তো কোনো খোঁজই নেই, শুধু চাবিটাই রয়ে গেছে আমার গলায়।
ঠিক আছে, এখন তোর বাবা মাকে খোঁজা সবার আগে জরুরি।
আমার বাবা মার জন্য বড্ড মন খারাপ লাগছে।
এ কি, আজ কি মনে করে গরিবের ঘরেতে পায়ের ধুলো দিলেন? এমনিতে তো এদিকে আসেন না। হ্যাঁ।
বড় দ্বন্দ্বে পড়ে এসেছি ভাই, বড় বিপদে পড়েছি, একটু সাহায্য লাগবে।
আরে আপনার আবার কিসের সাহায্য? আমার মতো সাধারণ মানুষের থেকে আপনার কি সাহায্য লাগবে বলুন তো?
আমার কিছু টাকা ধার লাগবে।
টাকা? টাকা আমার কাছে কোথায়?
দেখো, আমাকে ফিরিয়ে দিও না, আমি বড় বিপদে পড়ে এসেছি। আমি জানি মাছ বিক্রি করে তোমার ভালো টাকা ঘরে এসেছে, তা আমাকে অল্প কিছু দিলেই হবে। এই ধরো একটা লোহা কাটা করাত কেনবার মতো টাকা।
তা হঠাৎ করে লোহা কাটা করাতে দরকার পড়লো কেন?
দরকার একটু আছে ভাই, দাও না। আমি এখন আসি। হ্যাঁ হ্যাঁ, বড় উপকার করলে ভাই, তোমার উপকার আমার মনে থাকবে।
আ, কি আর বলি বলুন, যান, আপনার এখন দরকার পড়েছে আপনি নিয়ে যান, তবে কাজ মিটে গেলে অবশ্যই ফেরত দেবেন।
নিশ্চয়ই নিশ্চয়ই ভাই, তুমি কোনো চিন্তা করো না, তুমি আমাকে সাহায্য করলে।
বদমাস খচ্চর, তুই আবার এসেছিস? কি করেছি বাবু, আমাকে গালি দিচ্ছেন কেন? না, ওকে মাথায় তুলে পুজো করতে হবে। শুনে যাও গিন্নি, রতনকে এখন থেকে তুমি তোমার সিংহাসনে বসিয়ে পুজো করবে।
তা হ্যাঁ রে মুখপোড়া, কথা দিয়ে যখন কথা রাখতে পারিস না তখন আবার এই ঘরের ছায়া মারিয়েছিস কেন?
কালকে তোর মাছ নিয়ে আসবার কথা ছিল, এলি না কেন? আমাকে বাজারের থলি হাতে করে বাজারে যেতে হলো। তুই জানিস তোকে আমি এই তোর কাছ থেকে ছাড়িয়ে দিতে পারি? হ্যাঁ তা পারেন, কিন্তু আমার কথাটা তো শুনুন। বল শুনি। কালকে যখন গাঙে গেছিলাম মাছ ধরতে, দেখি একটা ইয়া বড় নৌকা ডুবি হয়েছে, আর একটা কচি মেয়ে কাঠে ভেসে বেড়াচ্ছে, সে প্রায় আধমরা মেয়ে।
কি বলিস রে?
তবে কি আর বলছি কর্তামা, আমি শেষ পর্যন্ত মাছ ধরতেই পারলাম না। সেই মেয়ের প্রাণ বাঁচাতে তাকে নিয়ে আমার ঘরে আসতে হলো। তা সে এখন কোথায়? আমার বউয়ের কাছে আছে, কালকে রাতে তার জ্ঞান এসেছে। আহা, তাহলে বেশ করেছিস, বেশ করেছিস। সবার আগে মানুষের প্রাণ বাঁচানো উচিত। কই আর পারলাম কই বাবু, মুর্শিদ ধন যাকে নেবার তাকে তো নেই, রোখা কি আর যায়? যেমন দেখুন না, মেয়েটা তার বাবা মাকে হারিয়ে ফেলেছে। আহারে কচি মেয়ে।
এই যে নগেন ভাই, এদিকে শোনো, একটা কাজ করে দেবে ভাই, বড় বিপদে পড়েছি। আরে আপনি হলেন গিয়ে বড় মানুষ, আপনি আবার বিপদে কি পড়বেন? আপনি সম্পত্তি লাভের স্বপ্ন দেখেন, গুপ্তধনের স্বপ্ন দেখেন, আপনি কি আর বিপদে পড়বেন বলুন? এখন ঠাট্টা করবার সময় নেই ভাই, তুমি আমাকে উদ্ধার করো। আচ্ছা বলুন বলুন, কি সাহায্য লাগবে? এই টাকাগুলো নাও ভাই তুমি। এগিয়ে আমাকে টাকা দিচ্ছেন কেন? এই টাকায় আমাকে একটা মজবুত দেখে লোহা কাটবার মতো করাত করে দাও তো। কিন্তু এই বয়সে আপনার লোহা কাটা করাতের কি কাজ? কাজ আছে ভাই, জরুরি কাজ আছে। কাজ না থাকলে কি আর তোমাকে বলি? করে দিও না ভাইয়া, আমি আসি তাহলে। বারে বারে ঘুঘু তুমি খেয়ে যাও ধান, যেদিন ধরতে পারবো বাছা ধনের প্রাণ আমি সেদিনই নিয়ে ছাড়বো। কেমন একটা সন্দেহের গন্ধ লাগছে, কিছু তো একটা কাণ্ড ঘটাচ্ছে। ও, ভিতরে ভেতরে ব্যাপার আছে, জানতে হবে আমাকে।
ভালো ভালো মাছ দিস গোপাল। আপনাকে কি খারাপ মাছ কখনো দিতে পারি কর্তাবাবু? আগের রাতে কেমন ঝড়ঝাপটা গেল বল দেখি। হ্যাঁ, আমি তো একটা বিকট শব্দ শুনে চমকে উঠেছিলাম। শব্দ শুনেছিস? কেমন শব্দ বলতো? সে ভয়ানক শব্দ বাবু।
একটা কথা বলতে চাই আপনাদের, আপনারা দুজনই এখানে আছেন, এর থেকে ভালো সুযোগ আর হবে না।
কি কথা বলবে খুলে বলো না।
আজকে পথে বাতিকবাবুর সাথে দেখা, লোকটা কেমন যেন একটা ব্যবহার করছিল।
কেমন ব্যবহার করছিল বলতো?
সন্দেহজনক।
আহ, সন্দেহজনক তো বুঝলাম, কিন্তু কেমন একটু খুলে বল।
কোথা থেকে চারটি টাকা নিয়ে এসে আমার হাতে গুঁজে দিল আর বলল যে লোহা কাটবার করাত বানাতে। তা ও লোককে যেমন চিনি, ওর জন্য তো এসব বেমানান গো, তাই একটু সন্দেহ হচ্ছে।
আরে দাঁড়াও দাঁড়াও, তোমাকে যে টাকা দিয়েছে সেই টাকা তো আমার থেকেই ধার নিয়েছে গো। সে লোক কেন টাকা ধার নিল আর কেনই বা লোহার করাত বানাবে সেসব কথা তোরা কেউ জিজ্ঞাসা করিসনি?
জিজ্ঞাসা আবার করিনি।
কিন্তু উত্তর দিলে তো তবে। রতন বলছিল ও একটা গাঙে মেয়ে পেয়েছে, ওর একটা বাক্স ছিল যেটা হারিয়ে গেছে জলে ডুবে। আমার মন বলছে কি জানিস, ওই বাক্সটা ও পেয়েছে। দাঁড়া, মেয়েটাকে নিয়ে যেতে হবে, এর একটা বিহিত করতে হবে। আরে বাতিকবাবু ঘরে আছো নাকি? আরে দেখো দেখো, তোমার অতিথি হয়ে এলাম।
ইয়ে মানে আপনারা সকাল সকাল এসেছেন, কোনো কাজ ছিল নাকি?
কাজ তো একটু ছিল বাতিক।
বলুন বলুন, হ্যাঁ বলুন না।
বলবার থেকে বোধহয় করাটাই বেশি ভালো নাকি?
বাতিকদা, তুমি যে বাক্সটা পেয়েছো সেটা বার করে দাও তো ঘর থেকে। কো- কো- কোন বাক্স? কো- কোন বাক্স আমি জানি না তো। দেখো, আমি এবং আমরা সবকিছু জেনে গেছি, সুতরাং আর নাটক করে লাভ নেই। না হলে আমরা ঘরের ভেতরে গিয়ে তোমার বাক্সটা বের করে আনবো, ঠিক আছে?
এ কি, এই তো আমাদের বাক্স, আমাদের বাক্স এটা।
দাও তো তোমার গলার চাবিটা দাও তো। তাহলে বাতিকবাবু আপনার লোহা কাটা করাতের দরকার পড়ল না, কি বলেন? আমি এখন ঘোষণা করছি, এই ধনসম্পত্তির উপর একমাত্র অধিকার আছে পূজার, এবং সে এই ধনসম্পত্তি পাবে। এ তার নিজের সম্পত্তি, এই সম্পত্তির একমাত্র ওয়ারিশ সে। আর হ্যাঁ, আর একটা কথা, পূজা এখন থেকে আমার বাড়িতেই থাকবে।